রাজধানীর কাওরান বাজার থেকে পেঁয়াজ এবং আলু রসুন আদার পাইকারি বাজার তালিকা জানিয়ে দেওয়ার জন্য আমি সাব্বির খান রয়েছি ঢাকা কাওরান বাজার থেকে। প্রিয় দর্শক, আজকের বাজারে পেঁয়াজের দাম বৃদ্ধি গত সপ্তাহানিক ধরে কিন্তু বর্তমান মার্কেটে বাজার বৃদ্ধি রয়েছে। কৃষক পাট বিক্রি করতেছে, হাটে উঠছে উঠছে না পেঁয়াজ প্রিয় দর্শক বন্ধুরা। এবং ব্যবসায়িকরা জানিয়েছেন এবছর পেঁয়াজের আমদানি বেশি থাকায় এবং উৎপাদন বাংলাদেশের মাটিতে বেশি থাকায় পেঁয়াজের দাম এবছর আশি টাকা একশো টাকা বাজার হয় নাই, সেজন্য এখনও বাজার কম। এবং ভারতীয় এলসি পেঁয়াজ আসার খুবই সম্ভাবনা কম রয়েছে এই মুহূর্তে। এবং এদিকে আলু আবাদ করে কৃষক মনে হচ্ছে ভুল করেছে, এমনটি কৃষক জানিয়েছেন। আলুতে পর্যাপ্ত পরিমাণ দাম কম রয়েছে, একেবারে পর্যাপ্ত পরিমাণ দাম কম রয়েছে এবং আমদানি কোনো অংশেই মার্কেটে কম নয়। কিন্তু আজকের চলমান বাজারে এই সমস্ত আলু কত টাকায় বিক্রি চলছে রাজধানীর বাজারে সেটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং আজকের বাজারে সবার আগে জানাতে চাই দেশি পেঁয়াজের বাজার। দেশি পেঁয়াজের পাইকারি দরদাম যাচ্ছে রাজশাহী আজকে ছাপ্পান্ন টাকা কেজি দরে এবং দেশাল পাবনার পেঁয়াজ আজকের বাজারে প্রতি কেজি পাইকারি দরে বেচা বিক্রি চলছে বর্তমান মার্কেটে পঞ্চান্ন টাকা কেজি দরে বর্তমান মার্কেটে প্রিয় দর্শক বন্ধুরা। এবং পাবনার হাইব্রিড পেঁয়াজ মার্কেটে কিন্তু বেচা বিক্রি চলছে আজকে ঢাকার কাওরান বাজারে পঞ্চাশ টাকা কেজি দরে এবং উপর সর্বোচ্চ বাউন্ন টাকা। ফরিদপুরের দেশীয় জাতের পেঁয়াজ মার্কেটে যেটা এই যে ফরিদপুর পেঁয়াজ ঢালছে এগুলো বেচা বিক্রি চলছে পঞ্চাশ টাকা থেকে বাউন্ন টাকা। এবং আজকে বাজারে এগুলো থেকে যেগুলো একটু মোটা মার্কেটে কিন্তু বেচা বিক্রি চলছে প্রতি কেজি পাইকারি দরে কিন্তু চুয়ান্ন টাকা কেজি দরে প্রিয় দর্শক বন্ধুরা বর্তমান মার্কেটে। এবং আজকের বাজারে আরও কিছু তথ্য জানাতে চাই যে পেঁয়াজের বাজার কিন্তু বৃদ্ধি হচ্ছে প্রতিনিয়তই এবং যে বাজার কিন্তু এখনও কিন্তু কমার সম্ভাবনা দেখছি না, বাজার কিন্তু বৃদ্ধি হইতে হওয়ার দিকে রয়েছে এখনও। এবং এদিকে কিন্তু আলু রয়েছে, আলু কিন্তু মার্কেটে বেচা বিক্রি চলছে প্রতি কেজি পাইকারি দরে লাল সাদা তেরো টাকা থেকে চোদ্দো, উপর সর্বোচ্চ পনেরো টাকা কেজি দরে বর্তমান মার্কেটে বেচা বিক্রি চলছে ঢাকার কাওরান বাজার প্রিয় দর্শক বন্ধুরা। এবং এদিকে কিন্তু আমরা দেশি রসুন দেখতে পাচ্ছি, দেশি রসুন পঁচাত্তর টাকা থেকে আশি টাকায় বিক্রি চলছে। বড় রসুন, ছোট রসুন, দেশি ছোট রসুন মার্কেটে বেচা বিক্রি চলছে পঞ্চাশ পঞ্চান্ন, উপর সর্বোচ্চ পঁয়ষট্টি টাকা প্রিয় দর্শক বন্ধুরা। চায়না রসুন আজকের এই ঢাকার কাওরান বাজারে একশো আট টাকা থেকে একশো দশ টাকা কেজি দরে বেচা বিক্রি চলছে পাইকারি দামে। এবং অপরদিকে ইন্ডিয়ান কেওলা আদা মার্কেটে কিন্তু একশো বিশ টাকায় বেচা বিক্রি রয়েছে বর্তমান মার্কেটে প্রিয় দর্শক বন্ধুরা। প্রিয় দর্শক, যেমনটি বাজার ছিল আপনারা সকলে কিন্তু আমার কাছ থেকে জানতে পেরেছেন ঢাকার এই কাওরান বাজার থেকে প্রিয় দর্শক বন্ধুরা। এই ছিল ঢাকা কাওরান বাজার থেকে পেঁয়াজ রসুন আলু আদার পাইকারি দরদাম আপনাদের সকলের কাছে জানিয়ে দিয়েছি আমি সাব্বির খান আজকের বাজার আপডেট প্রিয় দর্শক বন্ধুরা। এবং যে দরদামগুলো বলেছি এবং কিছু কিছু জায়গায় আরও একটু বেশি থাকতে পারে, আপনারা আপনারা আমার কথার সাথে একটু মিলিয়ে নেবেন যে কিছু কিছু জায়গায় দাম একটু বেশি থাকবে, কেননা তাদের পর্তা আবার বেশি, যার পর্তা যেমন তার কাছে ঠিক তেমনই দাম থাকবে প্রিয় দর্শক বন্ধুরা।